7 দিন পরে অফিস খুলছে, তো আজকে আমার অফিস খোলা, যেতেই হবে। আমার 2 দিন আগে ভীষণ জ্বর আসছিল, যার কারণে গলার ভয়েস এত মোটা মোটা লাগতেছে, একটু অসুস্থ, দিয়ে কথা বের হচ্ছে না, দম নিতেও কষ্ট হচ্ছে, যার কারণে আমি ফেসবুকে আপাতত কোনো প্রকারের কোনো ভিডিও কোনো কিছুই দিচ্ছি না। তারপরে সকালে গোসল টোসল করে নিচ্ছি। আজকে আমার অফিস এতদিন পরে খুলছে যে আমার যেতে ইচ্ছে করতেছে না, একই তো আমার শরীরটা খুবই খারাপ, তার উপরে এখন জ্বর ঠান্ডা কাশিতে এতদিন পরে অফিস খোলাতে শরীরটা একটু আলসেমি লাগতেছিল, আর এমনি তো আমি একটু অসুস্থ, এর জন্য তো যেতেই হবে। তাই নামাজ কালাম পড়ে রেডি হয়ে তাড়াতাড়ি যাচ্ছি। আর যেহেতু রাস্তাঘাট খালি আছে, মনে হয় তাড়াতাড়ি পৌঁছে যাব। তো এই হচ্ছে আমি একটু অসুস্থ থাকার পরেও এখন ভিডিও দিচ্ছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা কেমন আছেন সবাই, কেমন ঈদ কাটালেন, কে কে বাড়িতে ছিলেন, কে কে ঢাকায় ছিলেন, আমার মতো অসহায় জীবনযাপন করছেন, কোথাও বেড়াতে যান নাই, কে কে আছেন হাত তুলবেন। তো অফিসে যাই, গিয়ে দেখি কলিগদের কী অবস্থা। তো আপনাদের সাথে শেয়ার করবো আজকে অফিসের ছোট্ট ছোট্ট ক্লিপ, যেটা হচ্ছে আমার রিপাপুর সাথে।
আমি আইসাই আমার জানের সাথে দেখা করতে আসছি, আমার রিপু জান।
জান
জান, তোমারে ছাড়া ঈদ করছি আমি, তুমি আমি, আমি তুমি, আমরা ঢাকা শহরে থেকেও ঘুরতে পারলাম না, এটা কোনো কথা?
মেজাজটাই খারাপ, মেজাজটাই খারাপ, আল্লাহ আমার বাঁচাইছে বেশি।
হ্যাঁ, তাও আমারও জ্বর আসছিল রিপাপু, অনেক লাগতেছে।
জ্বর শুধু জ্বর না, মনে করো এই জ্বর সেই
ছাক্কা নাক্কা, তোমার পছন্দ হয়েছে আমার লুকটা?
হ্যাঁ,
চুলেরে দেখো কি করেছি আমি, ঝাঁকানাকা।
স্টেট করছে আবার না?
হ, চুল কাইটা ফেলাইছিলাম না, পরে রিমোডিংও করছি।
হ্যাঁ, ভালোই।
হাই রে
এখন তো আরো আমার খালি খারাপ, আমার তো
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। দেখছে দেখছে।
তো সব জায়গাতেই জানেন যে কিছু কিছু মানুষ আছে একটু ভালো বন্ধু। তো আমার অফিসে হচ্ছে আমার এই কলিগটা খুবই ভালো বন্ধু, উনি আমার বয়সে বড়, তারপরও আমার বড় আপু বলেন আর ভালো বন্ধু বলেন, এত ভালো একটা সম্পর্ক, 7 বছর ধরে আসি এই অফিসটাতে, একমাত্র ওনার সাথেই আমার খুব ভালো একটা বন্ডিং আছে। তো যেখানে যাই না কেন, যাই করি না কেন, আপুর সাথে আমি সব কিছু পরামর্শ করি। আমার জীবনে যা কিছু হয়েছে, যা কিছু হবে, কি করব না করব, মেয়েকে নিয়ে টেনশন, আমাকে নিয়ে টেনশন, সব কিছু আমি আপুর সাথে ডিসকাস করি। তো ওর একটা ছোট্ট নামও দিছি আমি, রিপুজান। আপনারা হয়তো অনেকেই আমার ভিডিওর নিচে মেসেজ যখন কমেন্ট পড়েন তখন হয়তো দেখেন আমি অনায়াসে একজনের সাথে খুব সুন্দরভাবে মেসেজ করি। এই হচ্ছে আমার রিপুজান। কেউ ভুল বুঝবেন না, আমি ওর সাথে অনেক অনেক মেসেজে ডিটেলস আলাপ করি, যেটা ফ্যামিলিভাবে অনেকে হয়তো যদি না জানতো ভুল বুঝতো আমাকে, যে হয়তো আমি কারোর সাথে কোনো সম্পর্কে আছি। তো এই হচ্ছে আমার অফিসের সব থেকে প্রিয় প্রিয় আমার জান রিপু জান। তো আজকে বিদায় নিচ্ছি, ছোট্ট একটা ভিডিও দিয়ে শেষ করলাম।